আজকে আমরা সিম্পল একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Adjective। তো অ্যাডজেক্টিভের ক্ষেত্রে আসলে আমরা মানে Adjective আসলে ফাইন্ড আউট করবো কীভাবে দেখেন। তো যে কোনো ডিটারমিনার বা প্রিপোজিশনের পরে যদি একটা কোনো ওয়ার্ড থাকে সেটা হয় কি নাউন, অর্থাৎ কি যদি ডিটারমিনারের পরে ডিটারমিনান্ট কী হিসাবে আসলে ব্যবহার হয়, ডিটারমিনান্ট অনেকগুলো আছে, এর মধ্যে সহজ আমরা বলতে পারি এ এন দা, মানে আর্টিকেলগুলো কি ডিটারমিনান্ট হিসেবে বসতে পারে। আবার প্রিপোজিশন মনে করেন ইন আছে, অ্যাট আছে, টু আছে, এরপরে যেটা যদি একটা শব্দ থাকে তো সেইটার ক্ষেত্রে আমরা আসলে কী ধরে নেবো, সেটা হচ্ছে আমাদের নাউন হবে। যদি দুইটা থাকে, এই ডিটারমিন্যান্ট বা প্রিপোজিশনের পরে দুইটা থাকে, তাহলে হয় কি প্রথমেরটা আমাদের হবে Adjective আর পরেরটা হবে নাউন। ঠিক আবার যদি তিনটা থাকে তাহলে কি হয়, প্রথমে হবে আমার কি অ্যাডভার্ব হবে। ওকে, সো দেখেন আবার আমরা এখানে কি করতে পারি যে নাউনের সাথে অনেক সময় কি LY যদি আমরা শেষে যুক্ত করি সেটা আবার কি পাই আমরা Adjective পাই। যেমন হচ্ছে কি মাদার থেকে মাদারলি, ওকে, মাদার হচ্ছে একটা নাউন, LY যুক্ত করলে হয় মাদারলি। তো এগুলো খুবই ইম্পর্ট্যান্ট আসলে, এইগুলো থেকে আসলে ব্যাংক বেজ আসলে প্রশ্নগুলোতে আপনি দেখলে দেখবেন যে এই ধরনের প্রশ্নগুলো আসলে বারবার এসে থাকে। ঠিক Adjective থেকে আবার অ্যাডভার্ব হয়, LY যুক্ত করে যদি আপনি আবার অ্যাডজেক্টিভের পিছনে যদি আবার LY যুক্ত করেন তাহলে আবার কি হয় অ্যাডভার্ব হয়ে যায়, অর্থাৎ কি বিউটিফুল থেকে বিউটিফুলি হয়ে যায়। ওকে, সো কিছু সাফিক্স আছে, এগুলো দেখেও আমাদের Adjective কি চেনার কিছু কি উপায় আছে, যেমন able, able, give, tive, and, end, full, us, like, some, তারপর ish, less, and, ate, ere, in, ic, okay, ING, IC, এটা দেখে হয়। আর আরেকটা জিনিস আমাদের ক্লিয়ারিফিকেশন দরকার, সেটা হচ্ছে দেখেন আমরা সবসময় কি বলে থাকি যে নাউন এবং প্রোনাউনকে সবসময় মডিফাই করে কে, Adjective হচ্ছে আমাদের মডিফাই করে। কিন্তু দেখেন আমরা কিন্তু সবসময় এইটা জিনিসই পড়ে আসি, কিন্তু অ্যাডভার্ব কাকে মডিফাই করে এটা কিন্তু আমরা অতটা মাথায় রাখি না। তো এটা আসলে আমাদের একটা কি গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন এই নাউন এবং প্রোনাউনকে শুধুমাত্র কে আমার মডিফাই করতে পারবে, আমার শুধুমাত্র Adjective আমার মডিফাই করতে পারবে, এছাড়া আর নাউন প্রোনাউনকে কেউ মডিফাই করে না। কিন্তু দেখেন এইখানে হচ্ছে কি অ্যাডভার্ব আবার কি, অ্যাডভার্ব হচ্ছে বস, সবার বস। অ্যাডভার্ব কি কাকে কাকে হচ্ছে আমার মডিফাই করতে পারবে, সে অ্যাডজেক্টিভকেও করতে পারবে, ভার্বকেও করতে পারবে, নিজেকে নিজেই আবার মডিফাই করতে পারবে, প্রিপোজিশনকেও করতে পারবে, কনজাংশনকেও করতে পারবে, ইন্টারজেকশনকেও কি সে মডিফাই করতে পারবে। যেমন আমরা একটা উদাহরণ যদি দেখি যে every man is potential. So এখানে দেখেন এভরি মানে প্রত্যেকে, তো এইখানে এভরি হচ্ছে কি আসলে আমার যে Adjective, তো এইখানে হচ্ছে কি ম্যান হচ্ছে আমার নাউন। তাহলে এই নাউনকে আসলে আমার কে মডিফাই করতেছে, আমার Adjective হচ্ছে কি আমার মডিফাই করতেছে। ঠিক আমরা যদি পরবর্তীতে গিয়ে দেখি, দেখেন he walks slowly, তাহলে এখানে ভার্বকে আসলে মডিফাই করতেছে আমার কে, ভার্বকে আমার মডিফাই করতেছে।